IPL 2025 RCB কি চ্যাম্পিয়ন হতে পারবে? আরসিবির চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কেমন? দেখেন, IPL 2025 RCB গোছালো একটি দল, তাদের বোলিং, ব্যাটিং, ফিল্ডিং অসাধারণ। এবারের আইপিএলে আরসিবি 11টি ম্যাচ খেলেছে, 11টি ম্যাচের মধ্যে 8টি ম্যাচ জয়লাভ করে এখন আরসিবি টেবিল পয়েন্টে 1 নাম্বার। আরসিবি কি টেবিল পয়েন্টে 1 ও 2-এ থাকতে পারবে? দেখেন, আরসিবির বাকি রয়েছে 3টি ম্যাচ। ওই 3টি ম্যাচের মধ্যে যদি আরসিবি আর একটি ম্যাচ জয়লাভ করে তাহলে আরসিবি 1 বা 2 নাম্বার দল হিসাবে সুপার ফোর নিশ্চিত করতে পারে। আর যদি 2টি ম্যাচ জয়লাভ করতে পারে তাহলে নিশ্চিত 1 বা 2-এ আরসিবি থাকবে। সেক্ষেত্রে আরসিবির ফাইনাল খেলা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে, কারণ একটি ম্যাচ হারলেও আর একটি ম্যাচ খেলার সুযোগ পাবে আরসিবি। সেক্ষেত্রে আরসিবি ফাইনাল খেলতে পারবে। আর যদি কোনো দল ফাইনাল খেলতে পারে তাহলে ফাইনাল জিততেও পারে। দেখা যাক এবারে আইপিএলে আরসিবি ফাইনাল জিততে পারে নাকি পারে না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আশা যে এবার আরসিবি আইপিএলে চ্যাম্পিয়ন হোক, বিরাট কোহলির হাতে ট্রফিটা উঠুক।